নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপন মাঝারে আপনার প্রেম তাহার পাইনি নিতুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন সম অগাধ অপার উদাস দৃষ্টি নাহিকো তাহারও সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন এই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চির নিষেদিন আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার যত দূরে হেরি কি দিগন্তে তুমি আমি একাকার